লড়াই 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 চাই, লড়াই বাঁচতে চাই।
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াই করবে কে? তুমি, আমি, আবার কে?
তুমি, আমি, আবার
ওরা এক সময় বলতো সিপিএম নাকি বৃদ্ধতন্ত্রে চলে। সাতাশি বছরের একজন সাদা চুলের মানুষ বসে নাম ঘোষণা করছেন সৃজন ভট্টাচার্যের, দীপ্সিতা ধরের, দেবরাজের, সায়নের, সব্যসাচীর। এই তরুণ নেতাদের নাম ঘোষণা করছেন তাদের অভিভাবক কমরেড বিমান বসু। আর আমাদের এই নেতারা কেউ কোনো বিজেপি তৃণমূলের ডাস্টবিন থেকে তুলে আনা নেতা নয়, কেউ কোনো পিসির ভাইপো দাদুর নাতি হওয়ার যোগ্যতায় নেতা নয়। তারা কমিউনিস্ট পার্টির কর্মী, তারা লাল ঝান্ডার কর্মী, তারা মানুষের বন্ধু, তারা মানুষের আপনজন।
তবে আপনাকে সিলেক্ট করতে হবে আপনার কেন্দ্রে এমন একজন প্রার্থীকে দরকার। সুজাতা খাঁ, না না সুজাতা মণ্ডল, ওনার তো ডিভোর্স হয়ে গেছে I think, আপনারা জানেন। উনি প্রার্থী হয়েছেন, প্রার্থী হয়ে সেলুনে ঢুকে যাচ্ছেন চুল কাটতে। ভাবুন, সেলুনে চুল কাট, এর আগে তো দেখা যায় না, তারপরে আচ্ছা এই ভোট মিটে গেলে উনি চুল কাটবেন তো, ওই গরিব ঘরের বাড়িতে গিয়ে রান্না রান্না করবেন তো। বন্ধুরা, আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন ajker_রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আপনারা নিশ্চয়ই শুনেছেন মুর্শিদাবাদে মোহাম্মদ সেলিম প্রচারে গিয়েছেন, উনি প্রার্থী হয়েছেন ওখানকার। আর উনি পরশুদিন একটা ঘটনা আপনাদেরকে বলি, প্রায় শতাধিক মানুষ ওনার কাছে এসেছেন, কারণ ওনারা চাইছে বামপন্থী মানে বামেদের পতাকা হাতে তুলে নিতে। আর মোহাম্মদ সেলিমের হাত ধরে প্রায় একশো জন, মানে শতাধিক মানুষ, ওইভাবে তো হিসাব করে বলা যায় না, একশোর বেশি মানুষ বামে যোগদান করলো। এবারে এটা কি আপনারা পজিটিভ দিক থেকে নেবেন না? আপনাদের কি মনে হচ্ছে এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে বামেরা টেক পাবে না, নাকি বিজেপি মনে করছে বিজেপি জিতবে? দেখুন, স্বাভাবিক কথা, টিএমসির বাধা ধরা আসন নয়, বিজেপির বাধা ধরা আসন নয়, মানুষ ঠিক করবে ওই লোকসভা কেন্দ্রে মানুষ কাকে জেতাতে চাইবে। তবে পাল্লা ভারী কিন্তু অবশ্যই আপনারা জানেন মোহাম্মদ সেলিম। আর মোহাম্মদ সেলিম এমন একটা নাম, আপনারা দেখেছেন কংগ্রেস সমর্থকরাও এগিয়ে এসেছে। আর অন্যদিকে একটা ভিডিও ভাইরাল হয়েছে, এই ভিডিওটা কবেকার ভিডিও জানি না, আমি পেয়েছি, ক্ষমা করবেন, নিশ্চয়ই সত্যিকারের কোনো ফুটেজ হবে, সূত্র মারফত পাওয়া গিয়েছে। অসীম সরকারের একটা ভিডিও পেলাম, জানি না এটা এক বছর পুরনো কি এই রিসেন্ট, গাড়ি করে উনি যাচ্ছিলেন, পূর্ব বর্ধমানের প্রার্থী হয়েছেন উনি, সঙ্গীত শিল্পী, মানে আপনারা জানেন কীর্তন কীর্তন গায় উনি, তার সাথে রাজনীতিবিদ বিজেপি। উনি অকথ্য ভাষায়, অশ্রাব্য ভাষায়, that I cannot explain কিভাবে কথা বলেছে আপনাদের সামনে। এবারে আপনাদের কাছে জিজ্ঞাসা করছি, যারা মানুষকে নরকের কীট মনে করে তাদেরকে কি সত্যিই ভোট দেওয়া উচিত? এটা কখনো বলছি না যে বিজেপিকে ভোট দেবেন না, দ্যাট আমি আমি কেউ নয় যে আমি বলে দেবো যে আপনি কাকে ভোট দেবেন, আপনি ভালো মতোই জানেন। তবে আপনাকে সিলেক্ট করতে হবে আপনার কেন্দ্রে এমন একজন প্রার্থীকে দরকার যেই প্রার্থী আপনার জন্যে কাজ করবে, আপনার এরিয়ার জন্যে কাজ করবে। সেটা বিজেপির হতে পারে, সেটা তৃণমূলের হতে পারে, সেটা অন্য যে কোনো দলের হতে পারে। তবে আপনারা জানেন বামেদের তরফ থেকে কে দাঁড়িয়েছে। অনেকেই হয়তো ভাবছে বামেরা বামেরা না, টিভি চ্যানেল দেখাচ্ছে কি জানেন আপনারা নিশ্চয়ই, বিজেপি এবং টিএমসি বাইনারি। কিন্তু সত্যিই কি বিজেপি বনাম টিএমসি বাইনারি হতে পারে? কারণ সিপিআইএম কি নেই? আগে সিপিআইএম এর শক্ত সংগঠন ছিল, হতে পারে দু হাজার উনিশের পরে ভেঙে গিয়েছে ধীরে ধীরে, কিন্তু আবার বলছি এই সিপিআইএম কাম ব্যাক করতে পারে। আপনারা জানেন নীরব খাঁ বর্ধমান পূর্ব থেকে দাঁড়িয়েছেন, আর উনি মাটি কামড়ে পড়ে রয়েছে। আপনারা জানেন আপনারা জানেন নিশ্চয়ই দু হাজার একুশ সালে, দু হাজার কুড়ি সালের দিকে করোনার সময় সবকটা নেতা ঘরের মধ্যে ঢুকে বসেছিল। এই বামপন্থী নেতারা এই রাস্তায় ছিল, মানুষের পাশে ছিল। ভুলে গেছেন কি আপনারা? আপনাদেরকে জিজ্ঞাসা করছি, যদি ভুলে না যান একবার রিমাইন্ড করুন, রিকালেক্ট করুন, নিজের মেমোরিকে একটু ধার দিন, তাহলেই বুঝে যাবেন। আজকের খেটে খাওয়া মেহনতি মানুষ, গরিব মানুষের জন্য যদি কেউ কথা বলে, আমরা দেখতে পাচ্ছি বিজেপি না টিএমসি না সিপিআইএম, বিচার করবেন আপনারা। আপনারা জানেন ক্ষেত মজুর রয়েছে, তাদের ন্যূনতম ছশো টাকা মজুরি করার দাবিতে বামেরা দীর্ঘকাল ধরে আন্দোলন করে আসছে। বিজেপি কি মুখ খুলেছে নাকি সেই মালিক শ্রেণীকে দেখছে? যারা শ্রমিক রয়েছে তাদের কি অধিকার নেই? তারা নাকি তিনশো টাকার রোজে কাজ করে যাবে সারা জীবন, চারশো টাকার রোজে কাজ করে যাবেন। আপনারা কেরালাতে দেখুন তো একবার, আটশো টাকা সাড়ে আটশো টাকা মজুরি, যার ফলে বাংলা থেকে পরিযায়ী শ্রমিকরা দিন দিন বাইরে চলে যাচ্ছে। কেন ঘটছে? Because আমাদের পশ্চিমবঙ্গে একটা জন মজুরকে কাজে লাগান, তিনশো টাকায় হবে, দরদাম করা হয় এখানে। তাদের অ্যাকচুয়ালি শ্রমের মূল্য এইটাই, এইটাই কি তৈরি করতে চাইছে? প্রশ্ন রাখলাম। এখানে যদি বাম নেতারা বলে থাকে আপনাদের ন্যূনতম ছশো টাকা মজুরির দায়িত্ব আমরা নিচ্ছি, আমরা আন্দোলন করছি আর আপনাদের ন্যায্য অধিকার পাইয়ে দেবো। যারা ক্ষেত মজুর রয়েছে তাদের কোনো আলটিমেটলি বয়স হয়ে যাওয়ার পরে ইনকামের কোনো সোর্স থাকে না, না তাদের প্রভিডেন্ট ফান্ড, না তাদের পিএফ, না তাদের আগে আলাদা গ্র্যাচুইটি কিছু থাকে। তাদের জন্যে বামেরা মুখ খুলেছে। বামেরা বলছে যারা শ্রমজীবী রয়েছেন, ষাট বছর পেরিয়ে গিয়েছে, ন্যূনতম তিন হাজার টাকা তাদের জন্যে একটা ভাতা দিতে হবে। এটা কি খুবই মানে ন্যায্য পাওনা নয়? মানছি লক্ষ্মী ভাণ্ডার ভেরি গুড, এটা দরকার মানুষের, মানুষের জন্যে, কিন্তু শিল্প কোথায়? বিচার করবেন না? চলুন, আপনারা জানেন রচনা ব্যানার্জি, উনি নাকি ধোঁয়ায় ধোঁয়ায় ধোঁয়া দেখতে পাচ্ছে হুগলিতে। ওইদিকে আপনারা জানেন বিজেপির যিনি প্রার্থী লকেট চ্যাটার্জি, উনি গেছিলেন আপনারা জানেন ভদ্রেশ্বরে। ভদ্রেশ্বরের মানুষ বলছে, আমরা যখন করোনার সময় ছিল, আমার বাড়ির ছেলেরা যখন কাজ পাচ্ছিল না, ছ মাস বাড়িতে বসেছিল, তখন আপনি কোথায় ছিলেন? আপনাকে তো দেখা যায়নি। এখন এসে আপনার আমাদের বাড়িতে এসে খুন্তি নাড়ছেন।
অন্যদিকে টিএমসির আর একজন প্রার্থী, নিশ্চয়ই আপনারা জানেন, সুজাতা খাঁ, না না সুজাতা মণ্ডল, ওনার তো ডিভোর্স হয়ে গেছে I think, আপনারা জানেন। উনি প্রার্থী হয়েছেন, প্রার্থী হয়ে সেলুনে ঢুকে যাচ্ছেন চুল কাটতে। ভাবুন, সেলুনে চুল কাট, এর আগে তো দেখা যায় না, তারপরে আচ্ছা এই ভোট মিটে গেলে উনি চুল কাটবেন তো, ওই গরিব ঘরের বাড়িতে গিয়ে রান্না রান্না করবেন তো? প্রশ্ন রইল, এটা কি রাজনীতিতে কি এসে কি খেলা ছেলে খেলা হচ্ছে নাকি মানুষকে বোকা বানানোর আর একটা প্রসেস? রাজনীতি মানুষের জন্য কাজ করার জন্যে, কাজ করার জায়গা, সমাজ উন্নয়নের জায়গা, খাওয়া খাই রেশারেশি নয়। রচনা ব্যানার্জি বলে দিলেন ধোঁয়ায় ধোঁয়া ধোঁয়া দেখতে পাচ্ছি, সত্যি ধোঁয়া দেখতে পাচ্ছি, বুঝতেই তো পারছেন এত এখানে অ্যালকোহলের দাম বেড়ে গেছে, মদের দাম তো বুঝতেই পারছেন, এখন মদের দোকানে লাইন পড়ছে, আর সিগারেট বিড়ির ধোঁয়াই হয়তো দেখছেন হয়তো উনি, যার ফলে ধোঁয়ায় ধোঁয়া দেখতে পাচ্ছেন নাকি প্রচুর কারখানা হয়েছে মমতার আমলে। সত্যি তাই হয়েছে কিনা বিচার করবেন। অবশ্য ম্যাডামকে ছোট করলাম না, মমতা ব্যানার্জি আমাদের সম্মানের একজন পাত্রী, বিচার করবেন আপনারা কাকে জেতানো হয়। ও আরেকটা খবর আপনাদেরকে দিই, নিশ্চয়ই আপনারা জানেন দু হাজার উনিশে যেমন আপনি জানেন হয়তো আপনারা জানেন যেটা বলেছিল বিজেপির তরফ থেকে, বামেদের ভোট দেবেন না, বামেরা আপনাদের সুরক্ষা দিতে পারবে না নাকি, আমাদের ভোট দিন। সত্যিই মানুষ কিন্তু বিজেপিকে ভোট দিয়েছিল, আঠেরোটা এমপি এনে দিয়েছিল কিন্তু ওই সাধারণ মানুষরা, কিন্তু আলটিমেটলি আঠেরোটা এমপি নিয়ে হলোটা কি প্রশ্ন রইল, কি হলো? এবারেও সেই বিজেপির নেতারা একই সুরে গান গাইছে, বাঁশি বাজাচ্ছে, বামেদের ভোট দেবেন না, মোদি অ্যান্ড কোম্পানিকে জেতান, এবং মোদি অ্যান্ড কোম্পানিকে জেতান, ওনাদেরকে ভোট দিন, বামেদের ভোট দেবেন না। তার মানে এখানে একটা স্পষ্ট বার্তা পাওয়া যাচ্ছে, বিজেপি জানে অনেক কেন্দ্রে জিততে পারবে না, তাই তারা হাত জোর করে বলছে, বামপন্থীদের বলছে আপনারা আমাদের ভোট দিন। ভাবুন একবার। ভালো থাকবেন।